নবগ্রামে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী এক যুবক, নিহতের নাম দেবদূত মার্ডি। বৃহস্পতিবার নবগ্রামের আয়রা গ্রামে নিজের বাড়ির ছাদে গিয়ে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় যুবক। তড়িঘড়ি পরিবারের লোকেরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করে। কী কারণে যুবক গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে তা এখনও অজানা পরিবারের কাছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
নবগ্রামে বৃহস্পতিবার গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী এক যুবক, নিহতের নাম দেবদূত মার্ডি। হঠাৎই নবগ্রামের আয়রা গ্রামে নিজের বাড়ির ছাদে গিয়ে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় এক বছর 27-এর যুবক। জানা যায় তিনি ছিলেন পরিবারের একমাত্র উপার্জন সক্ষম ব্যক্তি। তড়িঘড়ি পরিবারের লোকেরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করে। হাসপাতাল থেকে দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। তবে কী কারণে যুবক গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে তা এখনও অজানা পরিবারের কাছে। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
এখন বলতে পারছি না কী করে হলো।
হ্যাঁ।
এবার আমরা তো সবাই মাঠে ছিলাম, ধান মান কাটছিলাম।
হুম।
এবার এসে চান টান করে খাওয়া দাওয়া করলো, তো এবার ছাদে এসে এবার কী করে কী হলো সেটা বলতে পারছি না। মানে গলায় দড়ি নিয়েছিল,
কোথায় দিল?
মানে ছাদের উপরে কোঠাতে।
ছাদের উপরে, নিজের বাড়িতেই?
হ্যাঁ, কী করে বলবো এখন, আমাদের কী মনে হবে এখন, এবার কী হয়েছে না কিছু তা তো বলতে পারছি না।
হ্যাঁ।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।